বলছি দাদা, আমার কাছে কোনো ফিনান্সেরও কোনো কার্ড নেই, কোনো ক্রেডিট কার্ডও নেই, আমি কি ইএমআই আমার কাছ থেকে ফোন নিতে পারবো?
একদম পারবেন দাদা, সেই জন্যই Koushik Mobile Showroom. আমাদের কাছে ফিনান্সের কার্ড ছাড়াই, Credit Card ছাড়াই No Cost EMI এর সুবিধা রয়েছে। আপনি আমাদের কাছে আঠেরো প্লাস এজ থেকেই No Cost EMI সুবিধা পেয়ে যাবেন। এর জন্য আপনাকে সামান্য কিছু ডকুমেন্টস ক্যারি করতে হবে, যেটা হচ্ছে আপনার প্যান কার্ড এবং আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস, এই তিনটে জিনিস। যদি কারো প্যান কার্ড না থেকে থাকে, আপনাকে সাথে নিয়ে আসতে হবে আধার কার্ড এবং ভোটার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলসটা। আপনার যদি এটিএম কার্ড থেকে থাকে, আপনি সেটাও সাথে ক্যারি করতে পারেন যদি আপনি ই ম্যান্ডেট করাতে চান। আপনি কিন্তু আমাদের কাছে সমস্ত কোম্পানির প্রোডাক্টই No Cost EMI পাবেন। অ্যাপেল থেকে শুরু করে Samsung, Oppo, Vivo, Mi, Realme, OnePlus এবং নাথিং এর মতো ব্র্যান্ডও, এছাড়াও মোটোরোলার মতো ব্র্যান্ডও আপনি আমাদের কাছে No Cost EMI এর সুবিধা পাবেন। এছাড়াও কিন্তু রয়েছে কৌশিক মোবাইলে আকর্ষণীয় অফার। অনলাইনের থেকে প্রতিটা প্রোডাক্টই কৌশিক মোবাইল শোরুমে পাবেন আপনি হিউজ পরিমাণে ডিসকাউন্ট এবং সাথে কিন্তু থাকছে আকর্ষণীয় উপহার।
দাদা, তাহলে আমাকে ইএমআই মাধ্যমে একটা আইফোন করে দাও।
একদম দাদা।